হ্যালো বাবরে কলকাতা, আরে এমন মজার শহর যারা এই থাকেন কলকাতায়, আর নেই জিলিপির প্যাচে তারা সরল সিধে কাটাই বলি হাই রে কলকাতাতে একটি বলি। এমন মজার শহর যারা থাকেন কলকাতায়, এমন মজার শহর যারা থাকেন কলকাতায়, এই জিলিপির প্যাচে তারা সরল সিধে কাটাই বলি হাই রে কলকাতাতে একটি বলি কথা, বলি হাই রে কলকাতাতে একটি বলি কথা।
কি ব্যাপার, ঝড় নেই, বৃষ্টি নেই, মানুষ নেই, জন নেই, গাড়ি নেই, ঘোড়া নেই, কার সঙ্গে ধাক্কা লাগলো? যদি কারোর সঙ্গে ধাক্কা লেগে থাকে তার একদিন কি আমার একদিন। সামনে একটু এগিয়ে দেখি, যদি কাউকে দেখতে পাই তার একদিন কি আমার একদিন। ধাক্কা মেরে ফেলে দিয়ে আরামে ঘুমাচ্ছে বসে বসে। আরে ভাই,
কে শালা?
ওই আমি শালা, আমার বোনকে তোর সঙ্গে বিয়ে দিয়েছি, শালা বলছিস?
এই শালা দেখতে পাচ্ছি না, স্বামী অজ্ঞান হয়ে গেছে।
কি বলবো এই হারামজাদাকে? বলছে আমি অজ্ঞান হয়ে গেছি। আর যদি অজ্ঞান হয়েছে কথা কি করে বলছে? আরে অজ্ঞান হয়ে কথা বলে?
এই শালা আমি এই শালা আমি অজ্ঞান হয়ে কথা বলছি। এই কে রে, কে রে, কে কে?
বলছে অজ্ঞান হয়ে কথা বলছি। আর কেউ অজ্ঞান হয়ে গেলে কথা বলে? ধাক্কা মারলি কেন?
বে তোর সঙ্গে ধাক্কা, বে আমার সঙ্গে ধাক্কা লেগে কোনো বেঁচে আছে?
তা কার সঙ্গে? তোর সামনেই দাঁড়িয়ে আছে।
বে সেদিন আমার সঙ্গে ধাক্কা লেগে হাওড়ায় ট্রেন উল্টে গেল রে।
কি বললি?
হ্যাঁ, আমার সঙ্গে ধাক্কা লেগে
হাওড়ায় ট্রেন উল্টে গেছে? তুই এমন পালোয়ান।
শালাকে তো মনে হচ্ছে বললে পাইব না। বে তোমাকে তোমাকে চিনিস?
হ্যাঁ বল, তুই কে?
বে তোর কপালে চোখ নাই, বে দাঁতে দেখতে পাই না,
ওই চোখ নাই দেখছি কি করে? ওই দাঁতে কোনদিন দেখা যায় না চোখে দেখে?
বে তোমাকে চিনিস?
তুই কে?
বে আমি এই এলাকার মস্তান। বে
বলছি এলাকার মস্তান।
এবার ভয় খেয়েছে।
বলাও যায় না ভাই, পাতলা হলেও সে কিন্তু ডন। আজকাল মাস্তান দেখেও বোঝা যায় না যে কে মাস্তান আর কে ভালো। একবার পরীক্ষা করেও দেখি। ওই তুই কেমন মাস্তান ভাই?
বে ডন ডন এই এলাকার ডন।
কেমন ডন?
কেমন? বে আঠারোটা মার্ডার করেছে, কোনো থানায় ডায়েরি নাই বে।
সে আঠারোটা মার্ডার করেছে, এখনো থানায় ডায়েরি নেয়নি।
না, ভয় ভয়ই করেনি, ভয়ই করেনি।
তাহলে বিশাল ডন হতেও পারে, বলা যায় না। আরে পাংচার হয়ে গেলেও বুকে ফু দিয়ে থাকবো, ভয় করনে বলা নয়। আমিও পরীক্ষা করবো যে কি মার্ডার করেছে। আচ্ছা ভাই, একটা কথা বলবো?
ক্যাথা কি করবে?
আরে ক্যাথা নয়, কথা।
হ্যাঁ বল।
এমন কি মার্ডার করেছে ভাই?
আঠারোটা মশা মার্ডার করেছি, আঠারোটা।
হ্যাঁ দূর থেকেই কথা বলি।
আঠারোটা মশা, বিশাল ডন, বিশাল মাস্তান, এর মতো মাস্তানি নেই।
হ্যাঁ কেন?
ওই মশা কোনোদিন মার্ডার করা হয়?
এ তা মশা মার্ডার হয় না, মশার জীবন নাই নাকি?
কি করে মার্ডার হয়? মশার জীবন থাকতে পারে, মশার কাজ হচ্ছে মানুষের গায়ে বসে, মশার কাজ হচ্ছে মানুষের।
এ মশার জীবন না। বেশি বেশি কথা বলি না, তোর মতন দু চারটে শালাকে মার্ডার করবি কত টাকা লাগবে রে শালা? টাকার বাড়ি মুখ ভেঙে দেবো।
কি আছে ভাই এই কালো ব্যাগে?
দু লাখ দু লাখ টাকা টাকা।
দু লাখ কি টাকা। এটাই সুযোগ। মনে হচ্ছে একদম গ্রামের মূর্খ ছেলে আমাকে যে অপমান করলো, এর উপযুক্ত শাস্তি আমি এখন ওকে দেবো। আর টাকাগুলো কেড়ে নিয়ে দু চড় মেরে গ্রামে পাঠিয়ে দেবো। আরে ভাই একটা কথা বলবো, একটা কথা বলবো?
আবার কেথা কি করবে তাহলে?
আরে কথা নয়, কথা।
ও শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে, তাহলে তাই হবে।
চুল নয়, বল ভুল। শোন, মানুষ মাত্রাই ভুল হয়, তাই তোর সঙ্গে আমার ধাক্কা লেগেছে, আমারই ভুল।
হ্যাঁ হ্যাঁ
আমি হাত জোর করে তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ, যা ক্ষমা করে দিলাম চলে।
তো এই টাকাটা নিয়ে কলকাতার টাউনে কি করতে এসেছিস?
কলকাতায় মাল কিনবো, মাল লাল লাল।
ও মাল কিনতে? হ্যাঁ বুঝতে পেরেছি যে জামা প্যান্ট কাপড় এগুলো কিনতে এসেছিস না, মার্কেটিং করতে।
হ্যাঁ ওইগুলো ওইগুলো নিয়ে যাবি তুই দাদুকে পড়াগা।
তাহলে কি কিনবি বলবি তো?
লাল লাল জিনিস বলছি না, লাল নরম নরম।
ও লাল লাল, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, মানে লাল লাল আপেল, বেদানা, টমেটো এগুলো।
ওই আবার বেরিয়েছে। হ্যাঁ ওই টমেটো নিয়ে যাবি তুই দিদিমাকে চাটনি করে খাওয়া।
তা তুই তো বলছিস লাল লাল নরম নরম।
আমি কলকাতায় এসেছি, লোকে টাকা নিয়ে বিয়ে করে, আমি টাকা দিয়ে বিয়ে করবো।
কি বললি ভাই?
হ্যাঁ
তুই টাকা দিয়ে বিয়ে করবি?
হ্যাঁ বাবা, আমার নাই ভাই ব্যাপার।
নাই ভাই নাই, হাই ফাই ব্যাপার,
ওই আগেই তো বলেছি আমার শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে, তাহলে তাই হবে।
চুল নয় ভুল। ঠিক আছে, তুই যখন টাকা দিয়ে বিয়ে করতে এসছিস, তা আমি একটা কথা বলছি।
হ্যাঁ বল।
আমার হাতে না ছ ছটা মেয়ে আছে।
খা
আমার
এ শালাকে আমি মুনিশ করে মারি।
কেন কি অন্যায় করলাম? মুনিশ করে মারবি?
এ শালা বলছে আমার হাতে ছোঁয়া ছোটা মেয়ে আছে।
হ্যাঁ অবশ্যই।
তোর হাত যে ফাঁকাবে
আরে এই হাত নয়, আমার বাড়িতে ছ ছটা বোন আছে।
তাহলে কার তোমার পাঁচ ছটা বোন?
আমার ছটা বোন।
আরে ইয়ে ভাই কুতু
হ্যাঁ হারামজাদা, আমি হাত দিচ্ছে পা দিচ্ছে, একদম কেউ মূর্খ।
তাহলে গুলাগুলি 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 এই এই
এ ভাই ওটা
উরি পানপানাস।
হারামজাদা মূর্খ তো হয় হয়, এরকম মূর্খ হয় না, একদম কেউ মূর্খ হয়।
আবে এ শালা হারাম, তোর তল পেটে পাঁচজন আছে নাকি বলতো?
কি হয়েছে? কেন পাচন থাকবে?
শালা আর খানে বলে আমার তল পেট উঁচু হয়ে যেত।
আরে সেটা নয়, আমি যখন ছোট ছিলাম এই এতটুকু, তখন আমি বিছনায় প্রস্রাব করতাম খুব।
তাহলে হ্যাঁ হ্যাঁ
তাই আমার মা একটা তাবিজ মাথায় বেঁধে দিয়েছে, ওই তাবিজের সঙ্গে গুঁতো লেগেছে।
কে তুই?
হারামজাদা।
শালা বিয়ে নাই বিয়ে বিন্দু।
হ্যাঁ তুই ভালো
আমি ভালো, আমি এখনো এখনো বিয়ে নাই মুখে।
এখনো বলছিস?
হ্যাঁ
ভালো কাজ।
বিয়ে করলে যে মেয়ে বিয়ে করবো তো মানে জামা কাপড় আর বিছানা কাছ থেকে কাছ থেকে হয়ে যাবে।
তাহলে তোমার বাড়িতে ছ ছটা বোন আছে।
হ্যাঁ বোন আছে, আমার সঙ্গে চল। যেই বোনটাকে তোকে পছন্দ হবে আমি কথা দিচ্ছি সেই বোনটার সঙ্গেই তোকে বিয়ে দেবো।
হ্যাঁ সত্যি বলছো?
হ্যাঁ সত্য বলছি।
তাহলে যাওয়া যায়, যাওয়া যায় না।
হ্যাঁ চল, একটু আনন্দ করতে করতে যাই।
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं।
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं।
দাদা তো কলকাতায় গেল, দাদা এখনো ফিরছে না জানিস। দাদার জন্য আমার ভীষণ চিন্তা লাগছে। দাদা রাস্তায় আবার কিছু হয়নি তো?
আমি বাড়িতে চলে এসেছি, আমাকে নিয়ে এত টেনশন করতে হবে না, এত চিন্তা করতে হবে না।
দাদা তুমি এত তাড়াতাড়ি কলকাতা থেকে চলে আসলে?
আমার কলকাতা যাওয়াই হয়নি।
কলকাতা যাওনি কেন?
হঠাৎ যাচ্ছি বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো, একটা মূর্খ ছেলের সঙ্গে ধাক্কা, ধাক্কা মেরে আমাকে ফেলে দিল।
ফেলে দিলে তাকে কিছু বললে না?
বলতাম এত রাগ হয়েছিল মনে হচ্ছে দুটো চর মারিয়ে গেলে, কিন্তু মারতে গিয়ে দেখি ওর কাছে দু লাখ টাকা আছে, আর একদম গ্রামের ছেলে, আর ওকে ফেলে রাখতে পারি?
তাকে ছেড়ে দিয়ে চলে এসেছো?
আমি সঙ্গে করে বাড়িতে নিয়ে এসেছি। আর ওই দু লাখ টাকা নিয়ে কি করতে এসছে জানিস?
কি করতে?
মানে বিয়ে করতে এসছে।
ও বিয়ে করবে বলে তুই দুই লাখ টাকা সঙ্গে।
দু লাখ টাকা দিয়ে বিয়ে করবে।
আচ্ছা,
আর আমি দেখলাম আমাকে যে অপমানটা করেছে তার উপযুক্ত জবাব দিতে হবে, তাই সঙ্গে করে নিয়ে এসেছি। ওর ব্যবস্থাটা তোরাই করবি।
তুমি কোনো চিন্তা করো না দাদা, খালি ওই মালটাকে ভেতরে পাঠিয়ে দাও, টাকা কি করে দিতে হয় আমরা ভালোভাবে জানি।
হ্যাঁ ঠিক আছে, আমি ওকে পাঠিয়ে দিচ্ছি। আরে কি হলো ভাই, চিল্লাচ্ছ কেন?
বাড়ির বাইরে দাঁড়িয়ে তুই ভদ্রলোককে কতক্ষণ কইবে?
এ দেখো,
মান সম্মান নাই।
আমার বাড়ির বোনগুলো তো জানে না যে ওদের বিয়ের জন্য আমি ছেলে নিয়ে এসেছি, তাই ওই বোনদের সঙ্গে আলোচনা করছিলাম যে তোর জন্য একটা ছেলে এনেছি, যাকে পছন্দ করবে আমি তার সঙ্গে বিয়ে দেবো।
মাল কোথা মাল কোথা
মাল মানে?
গা কিতিমিতি করছে।
হাই, এটা কি সবজির বাজার না মাছের বাজার যে মাল?
শুভ শুভ ঠান্ডা লাগে।
ভেতরে যা, আমার বোনগুলো দেখতে সুন্দর, ভদ্র, শিক্ষিত, এমন কোন আচরণ করবি না যে আমার বোনরা রেগে যায়।
হ্যাঁ বাবা, আমাদের বংশের নাম আছে।
বল নাম আছে।
হ্যাঁ তাই তো বললাম।
শোন, আমি বাইরে থাকছি, তোর জন্য খাবার দাবারের ব্যবস্থা করছি।
লল্লিশটা ডিম সেদ্ধ করো, লল্লিশটা।
এ তোর শরীর দুর্বল নাকি যে চল্লিশটা ডিম খাবি? চল্লিশ নয় চল্লিশটা।
দেহর হিট বাড়াইতে হবে না।
ব্যাস, তোর জন্য আমি চল্লিশটা ডিমই সিদ্ধ করছি, খাসির মাংস, দই, মিষ্টি যা লাগে আমি ব্যবস্থা করছি। ঠিক আছে, বাইরে থাকছি, কোনো দরকার হলে আমাকে ডাকবি।
হ্যাঁ কোনো ব্যাপার নাই। তেরি মেরি তেরি মেরি।
ইদিরেছ ইদিরেছ উরি পাঙ্কানাস একবারে সাদা ফিসকি, এইটা হবে এইটা হবে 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 সাদা সাদা কালা কালা রং জমেছে শুধু কালা, হয়েছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি জানি, তুমি বন্ধু কালা পাখি আমি জানি, বসন্তকালে বলতে পারি বসন্তকালে বলতে পারি। তোমার নাম কি? তোমার ও বাবা, মনে হচ্ছে পারুটির বস্তা। তোমার নাম কি? তোমার নাম কি?
দাদা বাড়িতে নেই।
শুনতে পাইনি নাকি? বলছি তোমার নাম কি?
ছাগলের বাচ্চা হয়নি,
এ তা নয়, বলছি তোমার নাম কি?
মুরগি ডিম দেয়নি, ছাগলের।
শালা ঢোপে ওই মুরগির ডিম কটা খাগা দি ছাগলে বাচ্চা নিয়ে কয়লি ঘরে শুকা, হ্যাঁ কয়লি কয়লি শুকা কয়লি শুকা। শালা রিজেক্ট মাল, কানে শুনতে পাই না, কানে টাওয়ার নাই, চলে একবারে অচল। প্যান ছিঁড়ে ফেলবো, প্যান ছিঁড়ে ফেলবো। হবে কি বলতো? ইদিরেছ ইদিরেছ আবার উত্তর উত্তর উত্তর। ওরে লাল পাঠি বালি তেরা নাম তো বাতা, अरे काले कोठे वाली तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता। हाय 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 हाय, ए लाल पट्टी वाली तेरा नाम तो बता, ए काले कोठे वाली तेरा नाम, तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता। हाय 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 हाय, তোমার নাম কি?